আসসালামু আলাইকুম। আজকে বাসায় বসে রয়েছি, ভাবতেছি ছোট একটা ভিডিও বানাই। দৈনিক যেহেতু আপনাদের ভিডিও দিতেই হবে, বাসায় বসে থাকলে তো আর হবে না। এই কারণে আসছি একটা 6 পিনের লাইন করতে। আপনারা এটাতে ব্যবহার করতে পারবে ফ্রিজ, তারপরে টিভি, রাইস কুকার, তারপরে গরম হিটার, সবকিছু ব্যবহার করতে পারবে একটা পয়েন্ট দিয়া। মানে এই কয়টা লাইন আপনি একটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এমইপির মাল। একটু যেহেতু রাইস কুকার, তারপর ব্লেন্ডার এটি ব্যবহার করলে একটু ভালো মানে দিতে হবে, যাতে কম দামে না দেন। তার জন্য আজকে দেখাবো এই ভিডিওটা। শুধু এটা দেখানোর কারণ হয়েছে আজকে সাইডে যাই নাই, এই কারণে ভাবতেছি ছোট একটা ভিডিও বানিয়ে আপনাদের দিই। তাহলে এইটা আমাদের হবে এইখানে, লাইন আসবে আমাদের এইখান থেকে। তো দেখাই। তাহলে কি আমাদের আছে কালো তার, মানে ফ্যামিলি থেকে দিছে কালো তার, এইটুকু তার আছে ঘরে। তো এটাতে আমার কাজ করতে হবে। তাহলে প্রথমে আমি একটু লুপ করার জন্য ছোট তার কেটে নিছি, এটা আবার লুপ করতে হবে। এই যে সুইচ থেকে আমাদের যে লেখাই আছে এল, এল লাইন, সুইচ থেকে লাইন পর্যন্ত লুপ করতে হবে। তারপরে আছে কি আমাদের এই যে কালো তার, আমাদের লাগবে এতটুকুই লাগবে, যেহেতু ঘরে আছে এই কারণে আনাই নেই। তো এই যে দুই ভাগ করে নিলাম তারটা। আমি দুই ভাগ করার পর করবো কি, আমি একটু মার্ক করে নেবো আগে। যেহেতু আমার লাল কোস্টিপ নাই, আছে সবুজ কোস্টিপ, আমাদের এইটা বুঝতে হবে লাল তার। আর কালো তার যেহেতু কোনো মার্ক করা নাই, তাহলে বুঝতে হবে এটা কালো তার। আমাদের একটা সাইডে তো মানে লাল আর কালো থাকে, এটা তো স্বাভাবিক, এটা কারের ঘর। লাল আর কালো থাকলে মানে কালো যদি কোনো কোস্টিপ মারা না থাকে তাহলে বুঝবেন কালো তার, যদি কোনো একটা কোস্টিপ মারা থাকে তাহলে ওইটা বুঝবেন লাল তার। সবসময় এই নিয়মে কাজ করে সবাই। দেখেন এখন এইটা বানাইছি আমি লাল তার, কিন্তু সবুজ কোস্টিপ দিয়ে, কিন্তু লাল কোস্টিপ নাই, তাহলে লাল কোস্টিপ দাম, এইটা লাল, আমাদের এইটা কালো। তাহলে আমি আর কি করবো, আগে লুপটা আগে করি। তাহলে আমি কি করছি, তার থেকে গেজগুলো বের করে নিছি। তাহলে আমি কি করব, এই যে সুইচে যে কোনো একটা দিলেই হয় আপনার এই সুইচ, এই সুইচের দুটো নাট, আপনার যখন আমি এই সুইচ থেকে লুপ করব, এই আমি একটা লুপ করলাম, যে কোনো একটা দিয়ে নিলেই হয়, কিন্তু সবসময় চেষ্টা করবেন সুইচের উপর সাইড দিয়ে লাইন নিতে, নিচ সাইডে সবসময় ফেস পরে, সবসময় সুইচের নিচ সাইডে ফেস পরে, কোনো ঘুরলে সমস্যা নেই, কোনো আপনি উপর সাইডে ফেস দিলে কোনো সমস্যা নেই। কারণ এই সুইচের কাজটা কি, সুইচের কাজটা সেই জন্য এক করে দেয়া। যখন সুইচটা অফ থাকবে তখন যে কোনো একটা লাইন থাকবে, যখন সুইচটা চালু থাকবে তখন দুটোটা শুধু এক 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 হয়ে যাবে, যেরকম এরকম আমি এক করে দিলে এই এক হয়ে যায়। সুইচের কাজ হচ্ছে এটা। আর সকেটের কাজ হয়েছে আপনার ফেস আর নিউট্রাল আলাদা, টোটালি আলাদা। এটা লুক করছে কালো তার, কোনো সমস্যা নেই, কালো আর লাল তারে কোনো ডিফারেন্ট নাই। তাহলে এটা কি করবো আমি, এই যে লাল তার, এই যে আমি লাইজা দেবো লাল তার, ওই যে সবুজ কোস্টিপ দিয়ে মার্ক করে রাখছি, ওইটা মনে করেন লাল তার। তাহলে সবুজ কোস্টিপ এটা, এই যে এটা দিলাম সবুজ কস্টিপ লাল, এখন দেবো কালো। দেখেন কালো তার মাথা একটু একটু ভাঁজ দিয়ে নিয়েছি, অল্প একটু ভাঁজ দিয়েছি, কারণ এই জায়গার ছিদ্রটা আছে একটু বড়, আর যদি আমি একটু ভাঁজ দিই তাহলে ছিদ্রটা আমাদের পরিপূর্ণ হয়ে যাবে, কোনো আমার লুজ কানেকশন থাকবে না। আপনার লুজ কানেকশন থাকলেই আপনার বোর্ডে ফায়ার করার সম্ভাবনা থাকে, যদি লুজ কানেকশন না থাকে তাহলে কোনো দিন আমার ফায়ার করবে না।
কি একটা লইয়া পলিথিন না দিলে ওই কাঁচা দিছি না, এই দেউতে মারি ধুয়ে দেয়।
তাহলে কি দেখেন, আপনারা একটু দেখে নেন লাগলে, এটা কিন্তু লাল তার মনে করতে হবে, এটা কিন্তু লাল কালো নাই। তার যদি নাম্বার এক থাকে, দেখা যায় 1.3, 1.0, 1.5, 2 RM, 3 RM, 4 RM, 6 RM, যদি তারের নাম্বার এক থাকে তাহলে কালারের কোনো সমস্যা নাই। এখন আমার আছে কালো তার, কালো তার আমি কাজ করতেছি। যদি থাকতো লাল তার তাহলে লাল তার দিয়ে কাজ করতাম। তার কারণে যে লুপ করছি আমি এইখান থেকে, এই জায়গায় লেখাই আছে আপনার, এই যে দেখেন, এই যে এল লেখা আছে, এই যে এল এ লাইন, এন এ নিউট্রাল, আর এই যে ফুটবল লাইনের চিহ্ন দেওয়া থাকে, এগুলো আর্থিং এর চিহ্ন, এক্সট্রা আর্থিং যেটা বলি ওইটার চিহ্ন, ওটা দেওয়ার দরকার নেই যেহেতু নাই আমার, তাহলে ওটা দেওয়ার দরকার নাই। তাহলে আমি কি করলাম, এই যে এনে নিউট্রাল আর সুইচে দিলাম আমি ফেজ, তাহলে সুইচ থেকে লুপ হয়েছে আমার এলে। তাহলে এখন আমি কি করি, এই যে বোর্ডে চলে আসলাম। আমাদের এই যে তার আছে 2376, মোটামুটি ভালোটাই আছে, এই কারণে তারটা আনে নাই। তাহলে আমি কি করলাম, নাই আমি ভোটটা আটকে দেওয়ার আগে আমি এখানে লাইন একসাথে দিয়ে দিই। তো তারটা আমাদের একটু একটু ভাঙিয়ে নিই, একটু ভাঙিয়ে নিলাম। তাই এখানে আমি কি করব, যেহেতু আমি এইটা ফেজ ধরছি, তাহলে এইটা আমার ফেজ দিতে হবে। লাইন নাই, সবসময় আপনার লাইন অফ করে কাজ করবেন। আর এটা কাবার তার ওই এফটি তার হবে, কিন্তু ভালো তার, এটা ভালো মানের তার, ভালো ব্র্যান্ডের তার। যদি ভালো কোম্পানির তার হয় তাহলে কোনো সমস্যা হয় না। তাহলে যে ফেজ দিলাম, ফেজ সবসময় আগে নিউট্রাল দেওয়ার চেষ্টা করবেন। আমি তো ফেজ দিয়ে ব্যবহার করতেছি, কোনো নিউট্রাল আগে দেওয়ার চেষ্টা করবেন, কারেন্ট যেহেতু নাই। যেহেতু বোর্ডটা খোলা হয়েছে তাহলে ভালোভাবে এটা করতে হবে, কারণ যাতে আমাদের পানি গরম করা হবে। আর বলছে পরে তারটা চেঞ্জ করে ফেলাবে, সমস্যা নাই, কিন্তু এটারও চলবে, এটা চলবে না এমন না, এটারও চলবে। আপনার একটা কাট আউট বান দিয়ে আমরা কি তার দিয়ে এটা হেঁটে যেতে এতগুলো লোড চলে, আর এটা 2376 তার চলবে না কি হয়েছে। তাহলে এটা একটু দেখান, একটু কাছে আসেন। দেখেন এই যে লাল তার কিন্তু এই যে এটা, এই যে লাল তারে আমি দিলাম লাল তার, সবুজ কোস্টের লাল তার ব্যবহার করছি, আর এই যে কালো তারে কালো তার। আমি যদি এইটা যদি লাল তারে যদি এই পাশে দিতাম তাহলে সুইচে কাজ করতাম, আমাদের সুইচে অন অফ হইতো, কিন্তু এখন আর এটা হবে না, এখন ডাইরেক্ট চলে গেছে লাল তার থেকে লাল তারে, নিউট্রাল থেকে নিউট্রালে। তাহলে এখন বোর্ডটা আটকে দিয়ে ক্লিয়ার হয়ে যাবে।
তা লাগানো ক্লিয়ার হয়ে গেছে। আমি নাট দুয়ে কাভারটা লাগাই রাখতেছি যাতে কোনো এই কাভার দেওয়ার কারণ হয়েছে যে কুমার গিয়া পোকে মাটি টানে, মানে স্ক্রুটা নষ্ট করে ফেলায়। দেখা যায় ইসের ওই রান্নার একটা হাঁস আছে, ওই হাঁসটা যায়, মানে একটা ময়লা যায়, এই কারণে নাটটা নষ্ট হয়ে যায়। তার কারণে এই নাটের এটা কাভারটা দেওয়া। তার লাইন মোটামুটি ঠিকই আছে, কিন্তু কারেন্ট নাই। কারেন্ট থাকার কারণে।